এমপি শিক্ষকদের এপ্রিল মাসের বেতন এবং বোনাস নিয়ে এখনও পর্যন্ত বেশ কয়েকটি আপডেট প্রকাশিত হয়েছে, যেগুলোর অধিকাংশই ছিল বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন মাধ্যম থেকে নেওয়া তথ্য মোতাবেক। তবে আজকে যে তথ্যটি আপনাদের দেব সেটি হবে সর্বশেষ এবং একদম নিরেট তথ্য, এবং এই তথ্যটি 100% আপনাদের বাস্তবতার সঙ্গে মিলে যাবে। নানা কারণে এমপিওভুক্ত শিক্ষকদের এপ্রিল মাসের বেতন কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। মে মাসের আজকে 17 তারিখ চলছে। খুবই দুঃখজনক ব্যাপার। শিক্ষাকর্তাদের এ ব্যাপারে আরও বেশি সচেতন হওয়া দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমরা আশা করছি আগামীতে এ ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি ঘটবে না। তবে চলুন আমরা এপ্রিল মাসের বেতন আপনারা কত তারিখে ব্যাংক থেকে মেসেজ আকারে পাবেন, সর্বশেষ একদম 100% লিগ্যাল একটা তথ্য আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। তো সর্বশেষ যে তথ্য আমরা পেয়েছি সেটি হচ্ছে আজকে শনিবার 17ই মে এমপিভুক্ত শিক্ষকদের বেতন প্রদানের কার্যক্রম কিন্তু মাওসি গ্রহণ করেছে এবং তাদের স্যালারি শিট কিন্তু প্রস্তুতির কাজ কিন্তু শুরু হয়েছে। এটি আগামী 19 মে অর্থাৎ 18, 19, 19 মে এর মধ্যে আপনারা সবাই ব্যাংক থেকে মেসেজ আকারে পেয়ে যাবেন। এই ব্যাপারে আর কিন্তু কোনো ভুল নেই। 19 তারিখের মধ্যে আপনারা বেতনের মেসেজটি ব্যাংক থেকে পেয়ে যাবেন। তবে একটা তথ্য বলে নেই, বোনাসের ব্যাপারে কিন্তু এখনই স্পষ্ট করে কিচ্ছু বলা যাচ্ছে না যে কত তারিখে আপনারা বোনাসটি পাবেন। বোনাসের আপডেটটি পাওয়া মাত্রই আপনাদেরকে আমি জানিয়ে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।